বাল্যবিবাহ শিশুদের যৌন নিগ্রহ, যা একটি সামাজিক ব্যাধি ও অপরাধও বটে। দু হাজার চব্বিশ সালে পৌঁছেও এখনো বাংলার বিভিন্ন গ্রামের পাশাপাশি সীমান্ত থেকে সুন্দরবনের অলিতে গলিতে কান পাতলে এই নারী পাচার বাল্যবিবাহের ঘটনা দেখতে পাওয়া যাবে। সীমান্ত ও সুন্দরবন এলাকায় একদিকে যেমন সাক্ষরতার হার অনেকাংশে কম থাকে, তেমনি সচেতনতার অভাব। চাইল্ড লাইন, প্রশাসন ও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এই ধরনের ব্যাধির পরিমাণ কিছুটা কম হলেও এখনো নির্মূল হয়নি। মূলত বিবাহ, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ, অর্থের প্রলোভন দেখিয়ে নারী পাচারের ঘটনা বেশি ঘটে। আবার বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণ বাল্যবিবাহ। এই সমস্ত সামাজিক ব্যাধি দূরীকরণে এবার এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা আশা এনজিও। এদিন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা নারী শিক্ষার হার হ্রাস, স্কুল থেকে ঝরে পড়ার হার বৃদ্ধি, নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, কিশোরীদের সামাজিক সচেতনতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে বলে মনে করছেন অনেকে।
নিচে
আমাদের মূল উদ্দেশ্য হলো শিশুদের সুরক্ষা নিয়ে কাজ করা। আমরা বাচ্চাদের সেশন করাই, সেই সেশনে আমরা তাদেরকে গুড টাচ, ব্যাড টাচ, তাদের তাদের শিশুদের অধিকার নিয়ে কাজ করা, এছাড়া ওদের ইংরেজিতে কথা বলানো, এছাড়া এক্সপোজার কিছুটা করাই আমরা বাচ্চাদের।
সংলাটা ঘোরা।
সেখানে সরকারি দপ্তরের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিই আমরা। আর আমরা বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়েও কাজ হাতে কাজ করছি। যেমন আজ আমরা বিশ্ব মানব পাচার বিরোধী দিবস নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম। যেহেতু আমরা বর্ডার এলাকায় থাকি, সেখানে বাচ্চাদের পাচারের সম্ভাবনাটাও কিন্তু খুব বেশি। সেই জন্য যেমন চারটে গ্রাম নিয়ে আমরা কাজ করছি, বা আমবেড়িয়া, খোসবাস, বাঁকড়াডোবর, পূর্ব বাঁকড়া।
ওই দেখ,
সেখানে শিশুদের পা মানে পাচার একটু পাচার নিয়ে অনেক কথা হয় বা সচেতন করছি আমরা। সেই জন্য আজ আমরা সান্ডারবিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। সেখানে এই চারটে গ্রামের বাচ্চা উপস্থিত ছিল, প্রায় পাঁচশোর বেশি বাচ্চা এখানে উপস্থিত ছিল এবং এখানে শ্রদ্ধেয় যারা স্যার ছিলেন ওনারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন।
আপনার নাম?
Bureau report, channel twenty four by seven.